এই তোর আব্বা ডাকতো।
আব্বা, আব্বা, রান্নাঘরে আসো, মা ডাকে।
কি ব্যাপার চাচা ওকে?
এটা কোনো বাজার হলো? তোমার না আমি বললাম যে নতুন জামাই আসতেছে, ঘরে মুরগি আছে, একটা বড় রুই মাছ নিয়ে আসবা, চিংড়ি মাছ নিয়ে আসবা আর গরুর মাংস নিয়ে আসবা। তুমি এগুলো কি নিয়ে আসছো?
মুক্তিযোদ্ধা বাজারে গোস্তর দাম বেশি, 700 থেকে 750 টাকা। আর রুই মাছ হলে নেওয়ান যাব না, জেনে রুই মাছ আবাদ করে এনে চারে মেরা ল্যাপটিন দেওয়া সম্ভব না।
আর চিংড়ি মাছ?
মুক্তিযোদ্ধা বাজারে এতটুক চিংড়ি যেটা সেটা হলো 1600 টাকা কেজি, আর এতটুক যেটা সেটা হলো 2200 টাকা।
আব্বা, আমি নিজে নিজে বিয়ে করছি বলে পৌঁছে যায় নাই। নতুন জামারে কেউ এই শাক কচু আর এই তেলাপিয়া মাছ দিয়ে ভাত খাওয়ায়?
তোমার তো লজ্জা হওয়া উচিত। আমার নিজেরই তো লজ্জা লাগতেছে, কেমনে এই সমস্ত দিয়ে আমি নতুন জামাইরা ভাত দিব?
ওরে আমার লজ্জাবতী তেরে বেড়া লতারি, তোমার মেয়ের জামাই কি আনছে? গুইনা গুইনা চারটা মিষ্টি আনছে। হ্যাঁ যে আবু হ্যার নিগাও একটা মিষ্টি বেশি আনে নাই। আর কি আনছে? লাঠি বিস্কুট আনছে, যেটা আমরা আঙ্গর বাড়ির কেউ খায় না। এমন হিসাবি জামাইয়ের জন্য আবার দামি দামি যা বাজার।
আব্বা, তুমি কিন্তু তোমার জামাইয়ের অপমান করে কথা বলতেছো।
ওই বেকল জামাইয়ের মান থাকলে সেন অপমান হব, যে কিনা শ্বশুরে ভাই করে ডাকে।
আব্বা, সেটা তো না চিনে ডাকছে।
চিনা ডাকুক আর না চিনা ডাকুক, আমার মান সম্মানে আঘাত লাগছে, এটা আমি ভুলতে পারবো না।
ওরে আমার দিল দরিয়া মানুষ রে, যাও ঘরে যাও।